সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে, তার জীবনের কিছু বাস্তব তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক, চলুন আমরা আপুর কাছে যাই, তার সাথে আলাপ করে জেনে নেই। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু, শুরুতে আপনার একটু পরিচয়টা বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম রেহানা আক্তার লিজা।
রেহানা আক্তার লিজা।
জি।
ফ্যামিলিতে কে কে আছে, আপনার সদস্য কতজন আপনারা?
আমার ফ্যামিলিতে আমার দুই ছেলে, আমরা স্বামী স্ত্রী দুজন, চারজন।
আচ্ছা, আপনারা দুই ছেলে আর হলো স্বামী স্ত্রী, আপনারা মোট চারজন।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি মাদারীপুর।
মাদারীপুরে।
জি।
তো আপনার হাজবেন্ড কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি।
কত বছর আপনারা ঢাকাতে আছেন?
ঢাকাতে বিয়ের 16 বছর বয়স, 16 বছরে ঢাকাতে।
16 বছরই ঢাকাতে না?
জি।
তা আপনার দুই ছেলে সন্তান বলছিলেন, তো তারা তারা কি করে?
বড় ছেলে পড়ালেখা করে, আর ছোট ছেলে এখনো ভর্তি করি নাই।
বড় ছেলে পড়ালেখা করে, ছোট ছেলে এখনো ভর্তি করে না।
জি।
বড় ছেলের বয়স কত
না। বড় ছেলের এই 13 বছর বয়স।
আর ছোট ছেলে?
4 বছর।
4 বছর।
জি।
আপনি কি করেন? আপনি কিছু করেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন লকডাউনের কারণে আমার অফিসটা বন্ধ হয়ে গেছে। গেছে লকডাউনে 1 বছর ধরে বন্ধ। মানে কোনো অফিসের লোকও নেয় না যে চাকরি করবো।
আচ্ছা, মানে আপনার যে হাজবেন্ড যেহেতু রিক্সা চালায়, তো তাকে একটু সহযোগিতা করার জন্য আপনি গার্মেন্টসে চাকরি নিয়েছেন।
জি।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই যে আমরা যেই প্রতিবেদনটি করতে আজকে এসেছি, আমরা রাজধানীর একটি অঞ্চলে আছি। এই বোনটি তিনি একটি গার্মেন্টসে চাকরি করতেন, তার হাজবেন্ড একজন রিক্সা চালক। তো সংসারের একটু সুখের জন্য তার স্বামীর পাশে যেন তিনি একটু আর্থিক সহযোগিতা করতে পারেন, সেই দৃষ্টিকোণ থেকেই সে গার্মেন্টসে জব নিয়েছিলেন। কিন্তু গত লকডাউনের কারণে সেটি তার চলে যায়, তারপরে আর তিনি চাকরি নিতে পারেননি। তো আজকে আমরা এই গল্পটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপু, আপনি গার্মেন্টসে যে চাকরি করেছিলেন, তো সেটা কি বিয়ের আগে থেকে আপনি গার্মেন্টসে চাকরি করতেন না বিয়ের পরে?
বিয়ের আগে করছিলাম, বিয়ের আগে বছর হয় নাই করছিলাম, করার পরেই আমার শ্বশুর দেখে আমার পছন্দ করছে, পরে তো বিয়ে হয়ে গেছে, পরে আর চাকরি করতে পারি নাই।
হুম
পরে বিয়ে হইয়া বিয়ের পরে আবারও এখানে আবার চাকরি করছি, ভাঙ্গা ভাঙ্গা কি করছি।
হুম।
বাচ্চা হয়েছে, বাচ্চা ছোট রাখে শাশুড়ির কাছে চাকরি করছি।
আচ্ছা।
এখন বাচ্চা আবারও বড় হয়েছে, আবারও একটু বড় হয়েছে মতন শাশুড়ির কাছে রেখে করছি।
হুম
এখন আবার এই যে লকডাউন কেন করতে পারি না, এজন্য সমস্যা।
হুম। আচ্ছা, তার মানে আপনাদের মানে অ্যারেঞ্জ ম্যারেজ, মানে মোট কথা পারিবারিকভাবে বিয়ে হয়েছে, তাই তো?
জি, হ্যাঁ।
তা আপনার শ্বশুর শাশুড়ি তারা কি আপনাদের ফ্যামিলির সাথে আছেন নাকি তারা আলাদা?
না, তারা আলাদা। আমার আরেকটা বাসুর আছে, তাদের সাথে থাকে।
হ্যাঁ।
মানে ওই বাসুরের আবার কি বউ নাই কে, তো এই জন্য হ্যাঁ থাকে।
আচ্ছা।
আমরা মাসে আর কি টাকা দেওয়া লাগে, এখন টাকা দিতে পারতেছি না। আমার জামাই রিক্সা চালায়, রিক্সা চালায় ঘর ভাড়া খাওয়া দিতে পারি না, এই জন্য আর কি খুব কষ্ট, এই জন্য আর কি ক্যামেরার সামনে আসা।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো আপনি তো যেমনটা বলেছেন যে আপনার স্বামী হলো রিক্সা চালায়, তো আপনাদের যে মানে দুটি বাচ্চা আছে, বড় ছেলেকে পড়ালেখা করাচ্ছেন, সে কোন ক্লাসে পড়ে?
জি। সে এবার 7-এ পড়ে।
7-এ পড়ে না?
জি।
কোন স্কুলে?
ইসুব স্কুলে।
ইউসুফ স্কুল না?
হুম।
স্কুলের মানে এটা কি প্রাইভেট স্কুল নাকি সরকারি?
সরকারি স্কুল, তারপর বেতন দেওয়া লাগে মাসে 500 টাকা, আবার এমনি কোচিং পড়ান লাগে 1000 টাকা, কিন্তু এখন আমি কোনোটাই করতে পারতেছি না।
হুম। আচ্ছা, মানে ছেলের ৳১,০০০ মাসিক কোচিং ফি আর হইলো স্কুলের বেতন ৳৫০০, তাই তো?
হ্যাঁ।
আর এমনি যাতায়াত খরচ টরচ লাগে না?
কেন তো লাগে, সকালে বাচ্চাকে টিফিন দেওয়া লাগে, পোলাপানে খায়, আমার ছেলে কান্দে যে আম্মু মানুষের টিফিন খায়, আমি খাইতে পারি না, তুমি কোনো কাজ পাও না।
হুম। হুম।
আমি এই জন্য বাসায় কাজ খুঁজি, বাসায় কাজও পাই না, যে আমি বাসায় কাজ করে সংসারটারে ভালো করে চালাইবো, কিন্তু বাসায় কাজও পাচ্ছি না।
না, বাসায় অ্যাকচুয়ালি এখন হলো বাসায় যেটা সমস্যা হচ্ছে সেটা হলো যে বাসায় যারা কাজের লোক নেয় তারা এক হলো বিশ্বস্ত লোক খোঁজে, আর দ্বিতীয়ত হলো এখন করোনার কারণে যারা মানে ম্যাক্সিমামই নিজেদের কাজ নিজেরা করে।
জি, জি।
এই যে প্রবলেমটা এখন দেখা দিয়েছে এটা হলো মানে প্রধান সমস্যা এই করোনার জন্য।
জি।
তো আপনার মানে আপনার স্বামী কত টাকা ডেইলি রোজ রোজ ইনকাম করে? মানে
ডেলি 200-300 এরকম আর কি হয়।
আচ্ছা, তো আপনাদের মানে আসলে সংসার কেমন চলে? মানে আপনার স্বামীর ৳২00-৩০০ ইনকাম দিয়েও আপনারা কেমন আছেন?
সংসার ভাই না, ভাই সুখে নাই।
সুখে আছেন কিনা নাকি?
সুখে থাকলে কি আর এই আপনাকে ফোন করে আনতাম, ক্যামেরার সামনে বসতাম না। মানুষের কাছে সাহায্য চাই তো কষ্ট করেই, যে আমার দুইটা ছেলে, আমি চাই আমার ছেলের একটু পড়ালেখা করুক, একটু ভালো মতো যে চলতে পারি, একবেলা এক মুঠ ভাত খাইতে পারি, কিন্তু তাও খাইতে পারি না।
আচ্ছা।
তিন বেলার এক বেলা খাই, দুই বেলা না খেয়ে থাই, খুব কষ্টে দিন যাচ্ছে।
আচ্ছা, তার মানে হলো আপনি মানে আমাদেরকে ডাকার উদ্দেশ্য হলো যে একটু মানে আমরা তো আচ্ছা, এটা আপনি কিভাবে বুঝলেন যে আসলে ইউটিউবে প্রতিবেদন দিলে কিছু সহযোগিতা পাওয়া যায়?
না ভাই, এর আগে আমি করছিলাম তো প্রতিবেদন, কিন্তু আমি ওখানে কিছু টাকা সাহায্য পাইছি।
হুম। পাইছেন, আচ্ছা।
তা পাই যে আমার ছেলেটা, বড় ছেলেটা অসুস্থ ছিল, পাওটা ভেঙে গেছিলো, তো ওর চিকিৎসা করণে আর কি আমার ওই টাকাগুলো লাগছে।
হ্যাঁ। হুম।
আরও আমি ঋণ আছি এখনও ভাই, ঋণগুলো দিতে পারতাছি না।
হুম।
আমাকে অনেকজন অনেক কথা বলে, কিন্তু কিছু করার নাই। আমি ছেলে চিকিৎসার জন্য তো মানুষের কাছ থেকে নিছি, এখন মানুষে কিছু বললেও আমি কিছু বলতে পারি না।
হুম।
প্রিয় দর্শক, এই বোনটি যেমনটা বলেছেন তিনি খুব কষ্টে তার সংসার কাটছে, কারণ তার স্বামী হলো একজন রিক্সা চালক এবং তিনি যেই চাকরি করতেন সেটিও এক বছর আগে তিনি হারিয়ে ফেলছেন। তো এখন তিনি আসলে কাজ করে খেতে চান, বাসা বাড়িতে কাজ করতে চান, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে করোনা ভাইরাসের কারণে যারা গৃহকর্মী নিয়োগ দিচ্ছেন বাসা বাড়িতে, তারা এখন আর সেটি খুব একটা নিচ্ছেন না এবং অনেকে হলো নিজেদের কাজ নিজেরাই করছেন, যেমনটি আমরা মানে অহরহ দেখতে পাচ্ছি। তো আসলে এখন যারা নিম্ন আয়ের মানুষ আছে তারা এই মুহূর্তটা খুবই কষ্টে কাটাচ্ছেন তারা। তো সেই কারণে হলো এই বোনটি ক্যামেরার সামনে আসা, যে আসলে অনেক সময় মানুষ চেহারা ছবি দেখতে সুন্দর হলেও সে অনেকে আসলে সমাজের চক্ষু লজ্জা হোক বা সামাজিক কোনো বিভিন্ন কারণে তারা মানুষের কাছে হাত পাততে পারেন না। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হলো যে এই বোনটিকে যদি আপনারা পারেন আপনারা আর্থিক সহযোগিতা করেন বা যে কোনোভাবে তার কাছে সহযোগিতা আপনারা পৌঁছে দিতে চান, আমরা কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিব ভিডিও শেষে। তো আপনারা চাইলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। তো আপু, আপনার ছেলে তো ক্লাস 7-এ পড়ে, আর ছোট ছেলেকে ভর্তি করেননি কেন, কারণ কি?
জি ভাই। ভর্তি করি নাই, এই মাঝখান থেকে স্কুল খুলছিল, ভর্তি নিচ্ছিল, কিন্তু আমি টাকার জন্য করতে পারি নাই। বলছে যে ওখানে ৩,০০০ টাকা লাগবে, এই জন্য আর কি স্কুলে ভর্তি করতে পারিনি বাচ্চারা।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বাচ্চাকে টাকার জন্য ভর্তি করাতে পারছেন না, তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা, ওতে ছোট বাচ্চাটাকে ভর্তি করতে কত টাকা লাগবে বা লাগতে পারে আনুমানিক?
ভর্তি করতে বলছে ৩,০০০ টাকা লাগবো, তারপরে স্কুলের পোশাক বাচ্চারা পরে যায়, ওই ড্রেস কিনতে আবার ২,০০০ টাকার মতো লাগবো, প্রায় ৫-৬ হাজার টাকা লাগবো।
হুম হুম
এখন এই টাকার কারণে কি আমি এবার ভর্তি করতে পারিনি। আমার ছেলে তো বড় হয়ে গেছে, ৪ বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো আমাদের এই ভিডিওটি মানে আপলোড করার পর যদি কোনো দর্শক বা কোনো ভাই আপনাকে সহযোগিতার হাত বাড়াতে চায়, তাহলে কিভাবে আপনার কাছে সহযোগিতাটা পৌঁছাবে বা আপনার কাছে কিভাবে দিতে পারবে, তার কোনো মাধ্যম আপনি আছে কিনা, যোগাযোগের ব্যবস্থা আছে কিনা
জি আছে, আমার ফোন নাম্বার আছে।
একটু বলবেন? মোবাইল নাম্বারটা
জি বলবো।
বলেন।
0188 20 16 95 7।
0188 20 16 95 7। প্রিয় দর্শক, ওনার এটি বিকাশ নাম্বার, উনি মুখে বিকাশ নাম্বার তো তাই না?
জি।
আচ্ছা, এটি ওনার বিকাশ নাম্বার যেটি উনি মুখে বলেছেন। আপনারা চাইলে এই নাম্বারের মাধ্যমে তার কাছে সহযোগিতা পৌঁছাতে পারেন এবং যদি কোনো ভাই তাকে সহযোগিতা করতে চান, তার পাশে দাঁড়াতে চান, তিনি সেটি স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবেন। তো আপু, আরেকটি বিষয় আপনাকে আমি আরেকটু বিষয় ক্লিয়ার করতে চাই। তো আমাদের এই ভিডিওগুলো যখন আমরা অনলাইনে মানে আপলোড করি, এখানে আপনার দেখা গেছে হাজার হাজার দর্শক দেখে, ভিউ হয়। তার মধ্যে অনেক দর্শক আছেন যারা একটু ব্যতিক্রম। যারা মনে করেন বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে পারে, অনেকে আছে যে এই রাত্রেবেলা ফোন করে প্রেমের কথা বলে, প্রেমের প্রস্তাব দেয়।
জি।
তো এই বিষয়টা আপনি কিভাবে নেবেন? যে আসলে কি আপনি এরকম কোনো হেনস্থার ভিতরে পড়তে চান কিনা বা পড়লে আপনার কোনো অসুবিধা আছে কিনা?
না। না। না, আমি কারোর সাথে প্রেম করব না।
হুম।
আমি যদি আমাকে কেউ ভালো একটা বন্ধু হিসাবে কেউ আমাকে ফোন দেয়, যে বন্ধু হিসাবে যোগাযোগ করে, ফোনে টাকা দেয় ফোন কেনার।
হুম।
আমার একটা ফোন আছে, এইটা হলো এই ভিডিওতে নাম্বারটা দেওয়া।
হুম। আচ্ছা।
আমার কোনো ভিডিও ফোন নাই। যদি আমাকে কেউ ফোনে টাকা দেয় ফোন কেনার, আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে বন্ধু হিসাবে কথা বলে, তাহলে আমি বলবো।
হ্যাঁ। হুম। হুম।
আর একটা কথা হলো কি, আমার ভাই মানে আমার বড় ভাই নাই, আমার ছোট ছোট ভাই, আমার বাবা নাই কি, আমার মা আছে, আর আমার বড় একটা বোনও নাই, আমি সবার বড়।
হুম। হুম। হুম।
আমার একটা দুঃখ, আমার বড় বোন নাই, বড় বোনের জামাইয়ের বড় ভাইয়ের মতো দেখতাম, কি বড় ভাই নাই ভাই করে ডাকতাম।
আচ্ছা। হুম।
আর আমার মানে কোনো দিকেই নাই, আমি খুব কষ্টের মানুষ।
হুম।
আমি চাই যদি আমার কি বোন হিসাবে কেউ সাহায্য করে করতে পারে, আর বন্ধু হিসাবে সাহায্য করে করতে পারে, এটাই চাও।
হুম।
আর আমাকে কেউ খারাপ কথা বলবেন না, সবাই ভালো কথা বলবেন, ভালোভাবে ফোন দিবেন।
আচ্ছা।
আর যদি পারেন কেউ মায়া লাগে দয়া লাগে তাহলে আমাকে সাহায্য করবেন। সামনে রমজান মাস, আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, রোজা করবো, আপনাদের জন্য সবার জন্য দোয়া করবো যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
প্রিয় দর্শক, আমরা যে কথাটি বলে শেষ করতাম সেটি এই বোনই বলে দিয়েছেন। তো আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ যে আমরা অসহায় সমাজে দরিদ্র নিপীড়িত একদম মানে নিম্ন শ্রেণীর মানুষ যারা আছেন, খুবই কষ্টে দিন যাপন করেন, তাদের ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। আপনারা সহযোগিতা করেন এবং আপনারা আমাদের পাশে থাকেন, এই জন্য আমরা ভালো কাজ করার উৎসাহ পাই এবং এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো দর্শক, আপনাদের কাছে বরাবরের মতো আমাদেরই একটি অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে অন্তত বাজে মন্তব্য করবেন না এবং খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, কোনো সমস্যা নেই, এই আপু যেমনটা বলেছেন তিনি নেবেন। তো আপনাদের কাছে আমরা বরাবরের মতো যেই প্রত্যাশাটি সবসময় রাখি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন যেন আপনারা যুগ যুগ মানুষের পাশে দাঁড়াতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। বরাবরের মতো আপনাদের আবারও সুস্থতা কামনা করে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।